আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। তো যারা গাড়ি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করতে পারেন এবং কিনতেও পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই গাড়ির শোরুমের মেমো, একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি ও স্টাম্প করে দিতে হয়, তাছাড়া কিন্তু আমরা গাড়ি কিনি না। তার কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন এই হলো সামনের চাক্কা, সুকবজা ভালো আছে। বাম্পারটা কিন্তু এখানে একটু টুসকা আছে, জেনে যা আমি তা দেখিয়ে দিচ্ছি। এখানে একটু টুসকা আছে বাম্পারটা, দূরে থেকে দেখলে এরকম। সামনের চাকাটা এরকম আছে, মোটামুটি আছে। আর এই গাড়িটি কিন্তু এইটুকু জায়গা একটু রং ডিসকালার হয়েছিল, একটু বাড়ি দেওয়া হয়েছে এইটুকু জায়গা শুধু। জেনে যা আছে আমি সব বইলা দেই। এনতে কিন্তু অরিজিনাল আছে, এদিক দিয়ে উপরে অরিজিনাল আছে। আর এইখানে পকেটে উপরে একটু রং উঠছিল, তো এখানে একটু রংটা বাড়ি দেওয়া হয়েছে। দেখেন এই পকেটেও আর কোথাও কোনো রং টং করা নেই, যা আছে ফুললি ফ্রেশ অরিজিনালি আছে। দেখেন অরিজিনালি আছে। এই হলো মোটর কন্ট্রোলার। আর আপনার হলো এই যে চেক প্লেটটা আর বুক প্লেটটা, এখানে রংটা বাড়ি দেওয়া হয়েছে। Check plate plus বুক প্লেট রং বাড়ি দেওয়া হয়েছে। পাকনা কোথাও কোনো ভাঙা নেই, যা আছে অরিজিনাল। এখানে অরিজিনাল স্টার গাড়ির সাথের সিট, মাঝের বেড়া দেখেন, এ হলো ছাদ, কিন্তু কিন্তু অরিজিনাল রং যা আছে তাই। এ হলো বাম্পার, ডান পাশের এরকম হবো দেখতে, কিন্তু যা আছে অরিজিনাল, কিন্তু কোথাও কোনো রং টং করা নেই।
দেখেন এই হলো ডান পাশের চাক্কা, এই হলো বাম পাশের চাক্কা। এখন অনেকদিন চালাইতে পারবেন যে বিট আছে। আর দেখেন এই যে পাতি সেট চেসিস দেখেন, গাড়ির ওয়ারিং কিন্তু ঠিক আছে, সিগন্যাল লাইট ফাইট সব জ্বলে। দেখেন যতটুকু পারলাম চেষ্টা করতেছি গাড়িটা দেখানোর জন্য। এই হলো ডান সাইডের পাকনা, একটা জ্বালাও কিন্তু নেই গাড়িতে, কোথাও নেই, ফুললি ফ্রেশ আছে এদিক দিয়ে দেখেন। তো গাড়িটি যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। গাড়িটা ফুললি ফ্রেশ আছে, ভালো আছে। যারা একটু কম প্রাইসের মধ্যে গাড়ি কিনতে চান, এখন একটু ভালো মানের গাড়ি কিনতে চাইলে এক লাখ ষাট সত্তর আশি নতুন কোয়ালিটি গাড়ি কিনলে এরকম কিন্তু লাগে। তো যারা একটু কম টাকার মধ্যে গাড়ি কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়িটি আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অরিজিনাল গাড়ি, অরিজিনাল স্টার ডোয়েডো, অরিজিনাল স্টার ডোয়েডো। জেনে যে সমস্যাগুলো আছে বলে দিছি, কিন্তু বাম্পার একটু টুসকা আছে এই সাইডে, আর এই নিচে একটু রং বাড়ি দেওয়া হয়েছে পকেটের এখানে, এটাও কিন্তু বলে দিছি। আর জেনে যা আছে অরিজিনাল আছে। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের এই গাড়িটি চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আপনারা কিছু দাম দর করে নিতে পারেন। আর আমাদের এই গাড়িটি এক চার্জে মাইলেজ করব একশো কিলোমিটার, এক চার্জে একশো কিলোমিটার গ্যারান্টি, আপনারা নিতে পারেন। তার কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।